আচ্ছা, এইটা হচ্ছে গ্রামের বাড়ির এই যে চারটা কলাম, এই দুইটা কলাম আমরা এখন করব না, এই দুইটা পরে করব। আর এই যে বাড়ির ভিতর দিয়ে এদিক দিয়ে একটু ফাঁকা রেখে ডিজাইন দেখাচ্ছি। এখানে আমরা 1.5 ফিট উপরে উঠলাম, হ্যাঁ 1.5 ফিট উপরে উঠলাম, কলামটা এদিকে 1.5 ফিট উপরে উঠলাম, উঠার পরে আবার 1 ফিট উপরে উঠে গেলাম। হ্যাঁ, পারলে 1.5 ফিট উপরে উঠবো এদিকে বা 2 ফিট উপরে উঠার পরে এই যে একটা ধাপ, এদিক দিয়ে সিঁড়িটা 2 ফিট উপরে কি উঠে গেলে কি 5 ফিট উপরে গেলে এটা মাথার উপরে চলে যাবে। তো এই ধাপ দিয়ে এসে এই যে এটা হচ্ছে টয়লেট, এই যে টয়লেট, টয়লেটের মধ্যে এর নিচে টয়লেটের উপরে ল্যান্ডিংটা হয়ে যাবে। হ্যাঁ, টয়লেটের উপরে ল্যান্ডিংটা হয়ে যাবে, আশা করি বোঝা যাইতেছে। এখন আমরা যেটা করব, এখন বাউন্ডারি ওয়ালটা আপাতত ছোট করে সিঁড়িটা দিয়ে তারপরে সিঁড়িটা রেডি করে তারপরে টয়লেটটা বানাবো, কারণ সিঁড়িটা কোথায় রেডি আগে না করলে এটা টয়লেটের সাথে ফিটিংস করা যাবে না। আর এখানে আমার যে টিনগুলি আছে এগুলি টিনগুলি দিয়ে ওই গাজীপুরের মতো সিসি করে দিব হালকা। হ্যাঁ, আর হচ্ছে উপরে ওই যে টিন, এই টিনগুলিও আমার আছে, ওগুলি দিয়ে এটা সিসি করে দেবো। তাইলে এখানে যেটা হবে, এখান থেকে উঠে এই যে টয়লেট, এই একটা রুম, এদিক দিয়ে এসে ওই বিল্ডিংটার সাথে অ্যাড হয়ে গেল। অ্যাড হয়ে এটা ছাদেও টিন দিয়ে দিলাম, আর একটা রুম ভবিষ্যতে করলাম। এই হচ্ছে কাজ। এই চারটা কলাম উপরে উঠে যাবে, হ্যাঁ, উঠে এই টিনটা লেগে যাবে। আর এই সিঁড়িটা দিয়ে যেহেতু এখানে 1.5 ফিট, আমাদের বাসা হচ্ছে 10 ফিট বাই 13 ফিট, তাহলে এখানে 1.5 ফিট তুললে হ্যাঁ 13 ফিট উঠাইতে হবে আর কি। তো 13 ফিট উপরে মানে এদিকে এত উঁচা না, এদিক দিয়ে ওই বিল্ডিংয়ে উঠে যাবে, ওই বিল্ডিংটা উঁচা, এটা হচ্ছে 7 ফিট। হ্যাঁ, এখান থেকে 7 ফিট উপরে গিয়ে যেহেতু উঁচা যাইতে হবে এই জন্য ডাবল হাইট রেখে দিছি, যে এখানে উঠে এখানে এসে আবার সে একটু ধাপ দিয়ে এই অংশটায় উঠে যাবে। এটা পরে মিলাবো যতটুকু থাকে। তো এখন আপাতত এখন এগুলো কিছু করব না, শীতকালে করব। এখন হচ্ছে এই সিঁড়িটা বানাবো। এই সিঁড়িটা এখন কিভাবে বানাইলে সুবিধা হবে, এটাকে আরসিসি করব না কিভাবে করব, এটা এখন ডিসিশন নেওয়া হবে। তো সিঁড়িটা একটু দেখাই। সিঁড়িটা এরকম ভাবে চিন্তা করে যেভাবে করে এভাবে আমরা সিঁড়ির ধাপগুলি কিভাবে হবে এরকম ফ্রেম করে নিচে দিয়ে একটা কিছু আসতে পারে। তারপরে আমরা আরেকটা সিঁড়ির মডেল আমরা এখানে করছি সিঁড়িটাকে বোঝানোর জন্য, যে সিঁড়িটা এটা আমাদের একটা গোপালগঞ্জের সিঁড়ি ছিল, এরকম করে নিচে ইয়ে দেওয়া, তো এটাও একটা করা যাইতে পারে। তারপরে আবার এইখান দিয়ে এই যে সিঁড়িটা, এখান দিয়ে এই যে সিঁড়ি, হ্যাঁ, ওই এটা তো আমি স্কেচআপে করতেছি, 3D-তে, 3D live 3D তো। এই যে সিঁড়িটা, তো ডাবটা এদিকে ঘুরে আস্তে আস্তে ঘুরে আস্তে আস্তে এই সাইডে একটু হাত দিয়ে দেখাই, একটু ঘুরাই, একটু ঘুরাই, বেশি ঘুরাইলে আবার দেখা যাবে যে আরেক এলাকায়। ওই যে সে এইখান দিয়ে টয়লেটের দরজাটা, তো আর ওই দিক দিয়ে হচ্ছে আম গাছটা আছে। হ্যাঁ, আবার পিছনে চলে গেছে। মানে আমাদের এদিক দিয়ে দেখাই আমি, এদিক দিয়ে একটা আম গাছ আছে ভিতরে, এদিক দিয়ে একটা আম গাছ আছে। আম গাছের অংশে আসলে ছাদ হবে না, ওই আম গাছের এই জায়গাটায় ছাদটায় থাকবে। আম গাছের অংশটা এই কোনা দিয়ে উঠে যাবে আর কি ছাদে। তো এই হচ্ছে আমাদের ইয়ে ভিউ, ফ্রন্ট ভিউটা। এটা সাইডে, এটার বাইরে দেওয়া বাউন্ডারি, এই বাউন্ডারিটাকেই আমরা দেয়াল বানাই ফেলছি। আর পুরান বিল্ডিংয়ের সাথে মিলাইলে সামনে বেশ কিছু জায়গা থাকবে, আর এদিকে এই দেয়ালটা থাকবে। এটা পরে ফিনিশিংয়ে দেওয়া হবে।